শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো গো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি, বেশ বলবো না, মোটামুটি একটা ভালো আছি। তো আজকে নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আশা করছি এই দিনটা দেখতে তোমাদের ভালোই লাগবে। তো দেখো বন্ধুরা, আজকে সকালে উঠেই ছেলের জন্য হেলদি একটা টিফিন রেডি করে নিয়েছি। যেমন হচ্ছে এখানে পেঁয়াজ একটু তেলে দিয়ে তারপর ভাতটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি, যেটা আমার মধ্যে আমি কিন্তু কোনো হলুদের গুঁড়ো ইউজ করিনি। কারণ হচ্ছে হলুদের গুঁড়োটা ইউজ করা করলে কী হয় ভাত ভাজাতে জানো, আমার কেন জানি না টেস্ট লাগে না, ওই জন্য। তো যাই হোক, ওইদিকে একটা ডিম মানে অর্ধেক ভাজা করে দিয়েছি, এই আর কি ওর টিফিনটা। তো একটা হেলদি টিফিন হয়ে গেল, ওকে দিয়ে দিলাম, আর ওর বেশ পছন্দ হয়েছিল। আর কিছুটা অল্প আমও কেটে দিয়েছি। তো যাই হোক, আজকাল কী হচ্ছে জানো তো, রোজ একবার বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির জন্য মানে ছাদের উপরটা দেখো কি অবস্থা, মানে পুরো ছাদের উপরটা মানে পুরো শেষ। তো আজকে কি জানো তো, বর মানে বর নিজের কাপড় নিজে ধুয়েছে। আজকে এটা হচ্ছে আমি স্কুল থেকে আসার পরের ভিডিও। তো আজকে বর নিজের আর কি একটা প্যান্ট, একটা শার্টের মানে গেঞ্জি একটা ধুয়ে দিয়েছে। এইগুলো ধোয়ার কারণে আজকে আমার বরের মুখটা এতটাই ফুলে রেখেছে, কি বলবো তোমাদেরকে।
তো বন্ধুরা, স্নান টান করা হয়ে গেছে, স্নান টান জাস্ট এক্ষুনি করলাম আমি। তো স্নান টান করা হয়ে গেছে, স্নান টান বর আমার উপর রাগ করে কাপড়গুলো ও নিজেই ধুয়ে দিয়েছে। তো যাই হোক, কী হবে কী করবো বলো, আমিও ব্যস্ত থাকি, আমি তো আর বসে থাকি না। তো যাই হোক, এখন দেখি ব্লগটা তো এই পর্যন্তই মানে শুরু করেছি, জানি না কতটুকু কতদূর করতে পারবো। তো চলো যাই হোক, দেখি কি করি না করি। আর এই যে দেখো ফুলগুলি কি সব মানে হাসি দিচ্ছে, মানে এত ভালো লাগছে দেখতে। ক্লান্ত হয়ে গেছি এত পরিশ্রম। তো যাই হোক, করি দেখি, আর তো কিছু করার নেই। তো চলো এবার ঘরের দিকে যাই। ঘরে গেলেই ঘরের ভিতরে অন্ধকার গো, কি ভিডিও শেয়ার করবো বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। এই ফুলগুলি জাস্ট অসাধারণ না, খুব সুন্দর।
ছেলের কাজটাই মনে হয় শুধু ছেলেরার কাজ, মেয়েরা যেটা করে সেটা কোনো কাজ নয় মনে হয়। সব ছেলেরা ক্ষেত্রে বলছি না, কিন্তু সত্যি আমার বর মনে করে যে ও কাজ করছে মানে বিশাল কাজ করছে, ও ওখান থেকে ওখানে একটা জিনিস কেন সরাবে। আর আমার কি বলো তো, আমি মেয়ে, বাইরে জবও করি, ঘরের কাজও করি, সংসারও সামলাতে হয়, আবার নিজের কাপড় নিজেও ধুতে হয় জানো। এক এক সময় মনে হয় যদি একটা মানে মায়ের সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। যদি এক থালা কেউ ভাত বেড়ে বলতো আয় মা খেয়ে নে, সত্যি মনটা হয়তো ভরে যেত, মানে আনন্দ লাগতো আর কি। আর কী করবো বলো, এরকম আর নেই গো, মানে সত্যি মানে পৃথিবীতে থাকাটা এখন না খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক বন্ধুরা, কী আর বলবো তোমাদেরকে, এগুলো রোজ দিনের প্রবলেম। এই যে দেখো আমার প্রচুর সোনা, মানে নতুন সদস্য, ও লাকড়ির উপরে উঠে কাঠের উপরে উঠে বসে আছে, আর ওই ওর মা নিচে। আর এই যে ঘরের রুমের মধ্যে আসার পর এই যে দেখো ফ্যানটা চালিয়ে দিয়েছি, কারণ খুব গরম লাগছিলো, আর লাইটটাকেও জ্বালিয়ে দিয়েছি। স্নান করে এসেছি তারপরও। তো এখানে দেখো সন্ধ্যা, মানে সন্ধ্যের সময় আরও কিছু ভিডিও শ্যুট করেছি, আজকে টুকরো টুকরো করে শ্যুট করেছি। তো সন্ধ্যা টিফিনে জানো তো কিছু খেতে খুব ইচ্ছে করছিলো, তো ছেলে বললো কি খাবে মা, তো বললাম দাঁড়া বাবা দেখি কি খাওয়া যায় আর কি। তো ও দেখেছি পাঁচ টাকার এক প্যাকেট কুরকুরি এনেছে, তার আগে আরেকটা কিছু খেয়েছিল, তো বললাম এটা বাবা খেয়ে খাস না, যা আমার জন্য এক প্যাকেট ডালমুট নিয়ে আন, চানাচুরগুলি আর কি। তো যাই হোক এখানে সব কিছু, তারপর আলু কয়েকটা চিপসের মতো করে নিয়েছি, সব কিছু মিক্স আপ করে নেবো আর কি। সাথে একটু পেঁয়াজ, কুরকুরি এক প্যাকেট, কাঁচা লঙ্কা কম দিয়েছি কারণ ছেলের ঝাল লেগে যাবে। আর ছেলে বলছিল বাহ এই এরকম খাবার তো আমি প্রথমবার খাচ্ছি, মানে ও অবাক হয়ে গেছে। আর সত্যি এরকম খেতে কিন্তু সেই লাগে। তোমরা কারা কারা খেয়ে খেয়েছো জানিও। প্রথম ভেবেছিলাম হাতা দিয়ে হয়তো হয়ে যাবে, তারপর দেখছি না হাতা দিয়ে এটা ভালো করে মিক্সড হচ্ছে না। পরে বুদ্ধি করলাম যে না ওই একটা বাটির সাহায্য এটাকে ভালো করে মিক্স আপ করে নিই, তারপর এটা জাস্ট দেখো তোমরা কি হয়েছে, মানে এখনও পর্যন্ত আমার জিভে জল চলে আসছে, জাস্ট অসাধারণ, মানে মানে কোনো বলার ভাষা নেই। তোমাদের যদি বারো মজা কিছু খেতে ইচ্ছে করে তোমরা এটা খেয়ে দেখো, আমি আমি বলছি সত্যি, মানে জাস্ট অসাধারণ লাগবে। আর খেতে জাস্ট মানে কি বলবো তোমাদেরকে, খুব খুব সুন্দর সত্যি। যেমন দেখতে সুন্দর লাগে না তেমন খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল জানো তো। তো যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লেগেছে গো জানিও। আর লাস্টের দিকে কিছু কিছু আজকে ফটো তুলেছিলাম, মানে শাড়ি পরেছিলাম, একটু রিলস করেছি, যারা শর্ট ভিডিও দেখেছো। তো চলো এটার কিছু ক্লিপ মানে ফটো তুলেছি, এই যে দেখো, এগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো চলো বন্ধুরা আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে সুন্দর কোনো ব্লগের বা কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জানি একটু লং ভিডিও দিতে পারছি না, তো তবে খুব তাড়াতাড়ি ফিরে এসেছি বরাবর।